তো দেখুন এখানে যে সমস্যাটা হয়েছে তা হচ্ছে স্টিচ এক জায়গায় ঘন এবং এক জায়গায় পাতলা হয়ে যায়। তো এখানে দেখুন স্টিচটা কত পাতলা, কিন্তু এই জায়গাটা দেখুন স্টিচটা আস্তে আস্তে কত ঘন হয়ে গেছে। তো এই স্টিচ পাতলা এবং ঘন হওয়ার কারণটা কি? রোলারটা হঠাৎ করে থেমে যায়, কিন্তু কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না যে কোথায় সমস্যা। তো দেখুন জায়গায় জায়গায় স্টিচটা ঘন হয়ে যায় এবং জায়গায় জায়গায় পাতলা হয়ে যায়। তো এই জায়গাটা দেখুন জাম স্টিচ পড়েছে এবং এই যে জায়গাটা জ্যাম স্টিচ পড়েছে এবং স্টিচটা অনেক ঘন হয়ে গেছে, বডিটা টানে নাই, রোলারে জ্যাম হয়ে গেছে। এই সমস্যাটা যখন হয় তখন আপনারা কিভাবে খুঁজে পাবেন যে সমস্যাটা কোথায়? অনেকে আছে সমস্যাটা সিনিয়র মেকানিক হয়েও এটা ধরতে পারে না বা বুঝতে পারে না, কিন্তু দেখুন এটা সামান্য একটি সমস্যা যেটা হয়তো অনেকের চোখে পড়ে না, কিন্তু দেখুন আমি এখন আপনাদের দেখাচ্ছি এই সমস্যাটা কেন হয়। তো দেখুন রোলারের টান ঠিক আছে, এখানে যে টানটা এও ঠিক আছে, স্টিচের টান ঠিক আছে, সব কিছু দেখা যায় ঠিক আছে, কিন্তু এটা মেইন একটি সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে দেখুন আমি যদি রোলারটার দিকে একটু ফলো করেন তো দেখুন রোলারটা যদি আমি এটা হাত দিয়ে এটা নাড়া দেই, তো ভিউয়ার্স ফলো করুন, এটা নড়তেছে। তো এই যে এটা যে নড়াচড়া করতেছে এটাই হচ্ছে প্রবলেম। কারণ মেশিন যখন কাজ করা হয়, যখন রোলারে টান দেয় তখন রোলারটা এই লড়ার কারণে ব্যাগে চলে যায়। তো যখনই ব্যাগে চলে যায় তখনই জ্যাম স্টিচ পড়ে। তো এই ব্যাগে চলে যাওয়ার কারণটি বা এটা লড়ার কারণটা কি, তো আমি যদি আপনাকে দেখাই, এটা খোল। তো দেখুন এই রোলারের স্ক্রুগুলো আমি যেটা আইডিয়া করতেছি স্ক্রুগুলো লুজ হয়ে গেছে অথবা একটা স্ক্রু ভেঙে গেছে, এর কারণে এটা হয়। তো এখন দেখুন আমি রোলারটা খুলে দেখাচ্ছি, রোলারটা খুলে দাও। তো ভিউয়ার্স এটা বাইর করো স্ক্রুটা। তো আমি রোলারটা আপনাদেরকে খুলে তারপরে দেখাই। দেখুন তো ভিউয়ার্স আমি রোলারটা খুললাম। তো দেখুন আমি যেটা আইডিয়া করেছি এখন দেখুন আপনারা প্রমাণটা দেখুন, একটা স্ক্রু খুলে বের হয়ে গেছে। তো এইভাবে খুলে বের হয়ে যাওয়ার কারণে এটা নড়াচড়া করে, আর এটা যখনই নড়াচড়া করে খুলে ফেলো। তো দেখুন এই যে দাঁড়াতে দেখুন এটা এই স্ক্রুটা এখান থেকে খুলে যাওয়ার কারণে এটা আপ ডাউন করে, নড়ে। এই লড়ার কারণে মেশিনে জ্যাম স্টিচ পড়ে এবং আটকে যায়, রোলারটা ঠিকমতো ঘুরতে পারে না। তো দেখলেন আপনারা রানিংয়ে এই ধরনের প্রবলেম হয়ে গেলে অনেকে বুঝতে পারে না, মেকানিক বলে ঠিক আছে, বাট আসলেও ঠিক নেই, এটা আগে ধরতে হবে। তো চলুন আমরা রিপেয়ারিং করে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখুন, এখানে তিনটা স্ক্রু লাগানো থাকে। তো এই দেখুন স্ক্রুগুলো, একটা স্ক্রু খুলে আর বাকি স্ক্রুগুলো লুজ হয়ে গেছে, যে নড়াচড়া করতেছে। তো এই লুজ হয়ে যাওয়ার কারণে, এই নড়াচড়া করার কারণে মেশিনে রোলারে কাজটা টানতে পারে না, জ্যাম স্টিচ পড়ে যায়। তো এখন আমি এই স্ক্রু টাইট দিয়ে, এই তিনটা স্ক্রু লাগিয়ে ফুল টাইট করে দেবো, মেশিনটা ওকে হয়ে যাবে। তো অবশ্যই এটা ফ্রি থাকতে হবে, এটা ফ্রি থাকতে হবে। তারপরে স্ক্রু, তিনটা স্ক্রু ফুল টাইট করে দিতে হবে। এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা এখানে যে গ্রুপটা, গ্রুপ অনুযায়ী হবে। এটা উল্টা পাল্টা দিলে কিন্তু আবার হবে না। এখানে যে গ্রুপটা আছে, যে একটা ফোঁটা আছে, এবং এখানে ওই যে একটা ফোঁটা আছে দেখুন, এই যে ফোঁটা ফোঁটা নিচে রাখতে হবে এবং মিলাতে হবে, তারপরে স্ক্রু লাগাইতে হবে। দেখুন ভিউয়ার্স, এখন মেশিনটা চালাবে, আপনারা দেখুন আমি যে কাজটা করার করে দিয়েছি। এখন দেখুন স্টিচগুলো সব কিভাবে একই রকম হবে, কোনো ছোট বড় হবে না, কোনো জ্যাম স্টিচ পারবে না। দেখুন এই যে এখানে জ্যাম স্টিচ পড়েছে এবং এখানে বড় হয়ে গেছে। এখন দেখুন কোনো জায়গায় কোনো জ্যাম স্টিচ পারবে না, সব জায়গায় একরকম স্টিচ হবে। তো এখন ফলো করুন, সব জায়গায় এক সমান, কোনো জ্যাম স্টিচ নাই, সব স্টিচ একরকম। তো এই হচ্ছে প্রবলেম। হঠাৎ মেশিনে রোলারটা যদি জ্যাম হয়ে যায়, তো আপনারা এইভাবে ফলো করবেন যে এখানে স্টিচগুলো ভেঙে গেলে এই সমস্যাটা হয়। তো এখন দেখুন মেশিনটা কত সুন্দর কাজ করতেছে, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো একটু ফলো করুন, রোলারে কোনো সমস্যা নেই, কত সুন্দর কাজ হয় দেখুন। দেখুন এক টানে কাজ করে দিচ্ছে, কোনো সমস্যা নেই, মেশিনটা ওকে হয়ে গেল। তো এভাবে আপনারা আপনাদের ব্যারিংয়ের সমস্যা হলে ঠিক করে দেবেন। আল্লাহ হাফেজ।